আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি পহেলা বৈশাখের অনুষ্ঠানে। অনুষ্ঠান বলতে আমরা হচ্ছে কয়েকজন ভাবি মিলে এই ছোটো একটু আয়োজন করছি। প্রবাসে হচ্ছে এই ছোটো আয়োজনগুলোই মাঝে মধ্যে হচ্ছে অনেক অনেক বড় হচ্ছে প্রাপ্তি, আসলেই প্রাপ্তি। মাঝে মধ্যে একটু একসাথে হয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘোরাফেরা, একসাথে একটু গল্প আড্ডা, এটা অন্যরকম একটা শান্তি এনে দেয়। তো আজকের আয়োজন ছিল আমাদের একটা পার্কে, ইতালির ভেনিসের সান জুলিয়ানো পার্কে। কয়েকজন ভাবি মিলে হচ্ছে আমরা এই আয়োজন করছি। সাথে আছে কয়েক পদের ভর্তা, আছে বৌয়া ভাত, সাদা ভাত, ইলিশ ভাজি। পহেলা বৈশাখের মেইন তো পান্তা ইলিশ। পান্তা ইলিশ আমাদের ইলিশ আছে, তবে পান্তা নাই। এখানে হচ্ছে বৌয়া ভাত আর ভর্তা, ইলিশ ভাজি, বিভিন্ন বড়া, তারপর মাংস আইটেম ছিল। আইটেমগুলো হচ্ছে দেখিয়ে দিচ্ছি আমি, হচ্ছে এই হচ্ছে আইটেম। যাই হোক, আইটেম বড় কথা না, কম বেশি বড় কথা না, আমাদের একসাথে হওয়াটাই বড় কিছু কিছু ছিল, বড় একটা পাওয়া ছিল। অনেকদিন যাবতই হচ্ছে স্বর্ণা আপুর সাথে প্ল্যান করতেছিলাম যে আমরা একসাথে হব, কোনো একটা পার্কে একসাথে এনজয় করব, বাচ্চারা খেলা করবে। তো আস্তে আস্তে হচ্ছে ইতালিতে সামার চলে আসছে, এই উপলক্ষে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে একটু ছোট একটু আয়োজন করছি। তো ছোট আয়োজন হলেও কি হবে, আনন্দের কোনো রকম কমতি ছিল না। যাক, হই হুল্লোড় আনন্দ অনেক হয়েছে। তো এখানে আবার আরেকটা কি হয়েছে, পিলিফানিদের হচ্ছে একটা অনুষ্ঠান ছিল, তো আমাদের আনন্দকে মনে হচ্ছে দ্বিগুণ করে দিছে। সাথে ডাকডোল ছিল, নাচ গান ছিল, মোট যেমন পহেলা বৈশাখে যেমন একটা উৎসব হয় রমনায়, ঠিক তেমনটাই হয়ে গেছে আমাদের এই ইতালিতে, ইতালির ভেনিসের সান জুলিয়ানো পার্কে। খাবার দাবারের পাশাপাশি শেষে একটু নাচ গান হলে আর কি লাগে। নাচ গান আমরা না, পিলা পিলিফানি জাতিরা হচ্ছে আমাদের আনন্দকে দ্বিগুণ করে দিছে। যাই হোক, নাচ গানের ভিডিওটি ছোট ছোট করে হচ্ছে আমি আপলোড দিছি, অনেক ভিডিও করে রাখছি, যদিও এটা অনেক বেশি লম্বা হয়ে যায়, তাই ছোট একটু শেয়ার করলাম।
ওরে সুন্দর লাগে বেশি।
কি ঢেলে দেবো?
হ্যাঁ, ঢেলে দাও।
ইয়েস, ঢেলে দেন। আর একটু দেন, অল্প একটু ছাড়া কি হয়?
ঢেলে দিব?
ইয়েস,
এটা খাবে কেডা? হ্যাঁ, এই ঢেলে দিব?
আ thank you আপু, thank you, thank you, thank you.
ও আপনার, হ্যাঁ ঢেলে দিচ্ছি, কোথায় দেবো দেন।
হ্যাঁ হ্যাঁ।